আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমেই সরি বলে নিচ্ছি আপনাদের কাছে, কেননা আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা অবশ্যই অবগত আছেন যে গত 2 সপ্তাহ থেকে আমি আসলে আপনাদের সামনে কোনো ভিডিও তুলে ধরতে পারছি না। তো এই না পারার পেছনে আসলে বেশ কিছু কারণ আছে। তো তার মধ্যে উল্লেখযোগ্য কারণটি হচ্ছে আমার যে ফোনটি আছে, আসলে ফোনটি ডিসপ্লে চলে যাওয়াতে আমি আসলে ওইভাবে আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারছি না। তো আজকে আমি আমার যে বরবটি গাছের চারা কিছু রোপণ করেছি, তো সেই গাছগুলো আপনাদেরকে দেখানোর জন্যই মূলত নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার বরবটি গাছের অবস্থা এবং এই যে কিছু পাতা দেখেন মাঝে ছাগলে খেয়ে ফেলছে। আসলে ছাগলটা এখানে খুব উপদ্রব করতেছে। আসলে ছাগলটাকে ওইভাবে নিয়ন্ত্রণ এখনও আমি পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারছি না, কেননা যে আমি যে নেটগুলো দিয়েছি, ছাগল আসলে ছাগল তো ছাগলই আসলে, কেননা তারা নেটের নিচ দিয়ে মাথা ঢুকিয়ে দিয়ে কিভাবে যে পার হয়ে আসে আসলে এটা মাথায় আসে না। তো এই হচ্ছে বরবটি গাছের অবস্থা। আসলে সব কিছু একটু মানে দেরিতে হয়ে গেছে এবং যেহেতু এগুলোর সিজন প্রায় শেষের দিকে, তারপরেও গাছ যেহেতু হয়েছে ইনশাল্লাহ ফল আসুক বা না আসুক দেখতে চাচ্ছি যে কিভাবে কতদূর বা গাছের গ্রোথ কেমন হয় বা মাটিগুলোই বা কেমন। তো এই হচ্ছে আমার বরবটি গাছের অবস্থা। তো আপনারা যারা বরবটি চাষ সম্পর্কে জানেন বা বরবটি ইতিপূর্বে চাষ করেছেন, তো সেই সকল কৃষক ভাইদের কাছে অবশ্যই অনুরোধ করব আমাকে অবশ্যই পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আসলে আমি একা মানুষ, কোথায় কখন কোথায় কি করি, আসলে ফোনটা যে দিয়ে কাউকে ভিডিও করাবো সেই মানুষটাও আমার আসলে ওরকম সান্নিধ্যে নেই। তো যাই হোক, সব কিছু নিজেকেই মেনটেন করে নিজেকেই করতে হচ্ছে। তো ভুলভ্রান্তি অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কিছুটা অনিয়মিত ভিডিও হয়ে যাওয়ায় আপনাদের কাছে আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখেন এত সুন্দর বরবটি গাছটিও আমার আসলে ছাগলে খেয়ে ফেলছে। যাই হোক, আমি আসলে সামনের দিকে আগাতে চাচ্ছি। দেখেন, তো আমি কিছু কিছু ঢেঁড়স গাছ দিয়েছিলাম মাঝে মাঝে, তো ইনশাল্লাহ সেই ঢেঁড়স গাছগুলোও হয়ে গেছে। দেখেন এই যে ছাগল ঢুকে পড়ছিল আজকে আমি আসতে পারিনি, আসলে আমার নয়ন মামার বিয়ে উপলক্ষে আসলে সেখানে একটু ব্যস্ত ছিলাম। তো আমি মাত্র এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। দেখেন এসে যে মামাকে একটু দেখে রাখতে বলছিলাম, তো সেই মামা জানালো আমাকে যে আসলে আজকে ছাগল ঢুকে পড়েছিল।
আসলে ছাগল ঢুকে পড়লে যে এটা কতটা ক্ষতিকর একটা বিষয় হয়ে যায় আপনার ফসলের জন্য, সেটা আসলে এখানে দেখতেই বুঝতে পারছেন। তো আমি আসলে ঢেঁড়স নিয়ে কথা বলছি না, ঢেঁড়স গাছগুলো যদি এই সাইডে আছে, তারপরেও দেখেন আমার প্রত্যেকটা গাছ আজকে ছাগলে খেয়ে ফেলছে, কি একটা অবস্থা করে ফেলছে, তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা বরবটি চাষ করেন বা করছেন বা এই সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই হেল্প করবেন বা সাজেস্ট করবেন কিভাবে কি করা যায়। এবং আমি আসলে ওইভাবে মাচা দেইনি, কেননা আমিও জানি যে এই ফসলগুলো আসলে শেষ সময় চলতেছে, তারপরেও লাগিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণে বাঁশের মাধ্যমে এগুলোকে মাচা তৈরি করে দিয়েছি যে দেখি আসলে বরবটির মাচা তো আসলে খুব বেশি বড় প্রয়োজন হয় না। তো এই সাইডে যে ঢেঁড়সের গাছগুলো দিয়েছিলাম, ইনশাল্লাহ ঢেঁড়স গাছগুলোর অবস্থাও বেশ ভালো। তো আরও কিছু ঢেঁড়স গাছ আছে ওইদিকে সামনে, সেগুলো নিয়ে আমি আপনাদের আগামীকাল অবশ্যই ঢেঁড়স গাছ সম্পর্কে কিছু তথ্য জানাবো, কেননা ঢেঁড়সে ইনশাল্লাহ অলরেডি ঢেঁড়স চলে আসছে এবং হয়তো সেটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে দু একদিনের মধ্যেই। দেখেন এই গাছ তিনটিতে কোনো প্রকার ছাগল আক্রমণ করতে পারেনি। দেখেন গাছগুলোর ইনশাল্লাহ কিন্তু ভালো পজিশন। আসলে ছাগলের কারণেই আমি অনেকটা ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছি। আসলে ছাগলটাকে 100% প্রোটেক্টিভ আমি করতে পারছি না। তো অবশ্যই চেষ্টা চলমান থাকবে এবং আপনারা যারা আছেন তারা অবশ্যই দোয়া রাখবেন। তো আজকের মতো আসলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।